নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তাই দাদারা অনেক দূর থেকে এসেছে বা দাদাদের সাথে অনেক দিন ধরে এই দাদার সাথে আমার কথা হচ্ছে, এই যে এই দাদার সাথে দাদা কথা হচ্ছে তো আপনার সাথে। তা দাদা ছবি পাঠাচ্ছে আমার আমার সাথে ছবি পাঠায় বা দাদা ইনফরমেশন নেয়। তা দাদার সাথে প্রায় ছ মাস ধরে কথা হচ্ছে। আবার দাদা দাদার ভাইকে নিয়ে এসে, আপনি দাদার ভাই হন তাই না? তা দাদারা দাদারা কোথা থেকে এসছে বা কতদিন ধরে কথা হচ্ছে আমি একবার জেনে নেবো বা দাদার পরিচয়টা নিয়ে নেবো। দাদা কোথা থেকে এসছো?
বারাসাত।
বারাসাত। তা দাদা এই আর তোমার নাম কি দাদা?
নাম সৈয়দ আলী।
শোয়েব আলী। তা এই এইখানে এসে কেমন লাগছে তাই বলো?
ভালো।
অনেক লোক ভাবে কি যে অনেক ভয়, আমি আসলে অন্য জায়গায় গেলেও মনে একটা ভয় থাকে। যখন জায়গা ফ্রেশ জায়গা আসা গেল, আপনি বুঝতে পারলেন যে কোনো নর্মাল কোনো অসুবিধা আছে।
অনেকটা।
ও এইটা আমি একটা গ্রামের ছেলে, গ্রাম্য পরিবেশ, আপনি আসবেন, আপনি দেখুন, কিছু বুঝুন বা শিখুন, এইটাই হচ্ছে ব্যাপার। এবার হচ্ছে দাদা এসে সব কিছু ক্লিয়ার। দাদা দাদা কি দেখলে দাদা আপনি দর্শককে জানান কি দেখলে,
না না, কোনো অসুবিধা নেই সেরকম কিছু, এখানে খুব সবই ক্লিয়ার আছে। কোনো মানে যেটা ভয় পাচ্ছিলাম সেটা এটা সেরকম কোনো সমস্যা নেই।
কি সমস্যা আছে?
না।
দাদা আমাকে মেমারি স্টেশনে বসে ফোন করেছে, দাদা কোনো সমস্যা নেই। আমি বলেছি দাদা তুমি আমার ভাইয়ের মতো, আমার আমার একটা ভিডিও না, প্রায় দুশোর উপর ভিডিও আপডেট দেওয়া আছে, লোড দেওয়া আছে নেটে। তা সবাই জানে বা যারা এসছে তাদের নিয়ে ভিডিও দেওয়া আছে। তা আমি দাদা যেখান থেকে এসে সেই এরিয়ার লোক লোক বা বন্ধুদের আমি জানাতে চাই, বন্ধুদের সেই উদ্দেশ্যে বলতে চাই যে বন্ধুরা যদি কেউ আসতে চাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, হট করে এলেই হবে না, আমার কাছে অ্যাড্রেস নিয়ে নেবে। অবশ্যই তুমি আমার বাড়িতে আসতে পারো। আমার বাড়িতে এসে তোমার যে মূল্যবান কালেকশন মানে তোমার ওল্ড যে কারেন্সি আছে তুমি দেখাতে পারো। তো দাদারা কি কালেকশন এনেছে একবার ঝট করে দেখে নেবো। এই যে যে একটা পাঁচশো টাকার নোট বন্ধুরা দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে সরকার বন্ধ করে দেওয়া নোট। এই নোটগুলি বা এই এই নোটগুলি এখন বন্ধ হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে, এইসব নোট চলে না। হয়তো দাদার কাছে কোনো বাইশেষভাবে থেকে গেছিলো, এক পিস আমাকে দেখাতে নিয়ে এসছে। এইসব নোট চলে না। আর এই যে যে নোটগুলো এনেছে এরকম কন্ডিশনে এই নোট বিক্রি হয় না। এগুলো বান্ডিল থাকলে বন্ধুরা আমার সাথে যোগাযোগ করবেন, বান্ডিল। তাই এরকম যদি কেউ শখে নেয়, আমি একদম একদম একটা রেডি বলে দিই বন্ধুরা, এরকম কন্ডিশনে কুড়ি টাকা হায়েস্ট পেতে পারেন, তার ঊর্ধ্বে নয়। আর এই পাঁচশো নোট কিন্তু দাদা বিক্রি হয় না। এই নোটগুলো হয়তো দাদা একটা শখে রেখেছিল, আমাকে দেখাতে নিয়ে এসেছে, দাদা তুমি রাখতে পারো, কোনো অসুবিধা নেই, এইসব টাইপের নোট বিক্রি হয় না। ভালো করে দেখে নাও, এইসব সরকারের বন্ধ করা নোট।
এই যে একটা কয়েন নিয়ে এসে বন্ধুরা ভালো করে দেখো, এই কয়েনটা ভালো করে দেখো, এটা একটা পাঁচ টাকার কয়েন। বন্ধুরা ভালো করে, এটা একটা এটা একটা কোরস পাঁচ টাকার কয়েন। তো এই কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এই কয়েন ইউএনসি কন্ডিশনে তুমি দু হাজার পর্যন্ত পেতে পারো। ইউএনসি একদম ঝকঝক নতুন হবে। তা দাদার কয়েনটায় প্রচণ্ড দাগ আছে, এরকম কন্ডিশনে সত্যমের জয় ক্লিয়ার আসছে না। এই কয়েনগুলি যারা বন্ধুরা কিনছো সত্যমের জয় ক্লিয়ার আসতে হবে, অনেক কিছু বিবেচনা আছে, দেখার ব্যাপার আছে। তা বন্ধুরা তোমাদের কাছে যদি এরকম কন্ডিশন থাকে, এই কন্ডিশনে তোমরা কয়েন পেতে পারো বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। তা বন্ধুরা যদি ভালো ইউএনসি একদম নতুন কয়েন হয়, দু টাকা দু হাজার থেকে বাইশশো টাকার মধ্যে পেতে পারো। দু হাজারই বাজার হিসেবে, যদি বাজার খুব ভালো থাকে বাইশশো পাওয়া যায়। এই যে কিছু কালেকশন নিয়ে এসছে, এই যে দেখতে পারো বন্ধুরা, এইগুলো বাজার চলতি কয়েন। এই টাইপের কয়েন, এই কয়েনের মধ্যে রেয়ার আছে। দু হাজার চার নিয়ে আসবে Hyderabad mint, star mint mark. কী আনতে হবে বন্ধুরা, দু হাজার চার স্টার মিন্ট মার্ক আনলে অবশ্যই তোমার কয়েন বিক্রি হয়ে যাবে, যে কোনো কেউ নিয়ে নেবে। তা এই যে দাদা কিছু এক টাকারও কয়েন নিয়ে এসছে, আমি বন্ধুদের উদ্দেশ্যে সবসময় বলি যে এক টাকার কয়েনের মধ্যে আনতে হবে হচ্ছে কি আনতে হবে, উনিশশো সত্তর যদি এরকম ডাব্বু কয়েন থাকে উনিশশো সত্তর নিয়ে আসবেন। উনিশশো সত্তর ডাব্বু যদি বন্ধুরা থাকে নিয়ে আসবেন। এইগুলো কমন, এগুলো কমন কয়েন, এগুলো আগেকার ওল্ড কপার নিকালের কয়েন, কিন্তু এর মধ্যে দু টাকার কয়েনের মধ্যে একটা দামি কয়েন থাকে, সেটা বন্ধুরা জানবেন। নেতাজি ছিয়ানব্বই, অনেকে এরকম এই এইটা নিয়ে আসে, মানে এই যে এটা হচ্ছে এই কয়েনটা নিয়ে এসে বলে যে এটা নেতাজির কয়েন, না এটা হচ্ছে আলাদা কয়েন। তা বন্ধুরা এই কয়েনগুলি দেখে আপনি কালেকশন করবেন। এগুলো এটা ছিয়ানব্বই নেতাজি নয়, এটা এটা নেতাজি ছিয়ানব্বইয়ের কয়েন লাগবে। তা এই যে দাদা একটা কয়েন নিয়ে এসে, একটা দশ টাকার কয়েন, এই কয়েনটা দু হাজার পাঁচ সালের খুব রেয়ার কয়েন। সাত কি হতে পারে, সাত এখন থেকে সবাই কালেকশানে রাখে সেই হিসাবে। দশ টাকার কয়েন হয় পনেরো কুড়ি, হাইস্ট পঁচিশ, তার ঊর্ধ্বে নয়। তা বন্ধুরা এই টাইপের কয়েন কন্ডিশন ভালো হলে পঁচিশ তিরিশ টাকা পাওয়া যায়, আর এরকম বাজার চলতি কয়েনে দশ থেকে কুড়ি টাকার মধ্যে। তাই যে কিছু পঁচিশ পয়সা নিয়ে এসছে, পঁচিশ পয়সার মধ্যে অনেক কিছু রেয়ার আছে। ইন্দিরা গান্ধীর মিউল আমি অনেক কটা ফোনে দেখিয়েছি ভিডিওতে। তা এটা কমন কমন কয়েন, এই টাইপের কয়েন গান্ধী কয়েন ভাবে যে অনেক দাম, রূপো থাকে, কিছুই নয়। এই আবার গান্ধী ইন্দিরা গান্ধী বড় আছে একটাই দেখেন। এই কয়েনগুলি গান্ধীর কয়েন এখন কোনো ভ্যালু নেই। এই বড় কয়েনটা কী দাম হতে পারে, পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কন্ডিশনের উপর। কিন্তু এগুলো কমন কয়েন, খুব যে গাদা দাম এইসব কিছু নয়, এগুলো কমন কয়েন।
তা বন্ধুরা দাদাদের কয়েন এই যে মোটামুটি দেখা এগুলো, এই যে দাদা যে কয়েনগুলো নিয়ে এসছো দাদা ভালো করে শোনেন, এই কয়েনগুলো বাজার চলতি, এই কয়েনগুলো মার্কেটে চালিয়ে দেবেন, ঠিক আছে? এইসব কয়েন চলে না, এইসব কয়েনগুলি চলে না, এইসব কয়েন চলে না, বাজারে চালিয়ে দেবেন। তা দাদা কি কালেকশন নিয়ে এসছে আমি মোটামুটি বলে দিয়েছি। তা দাদাদের কালেকশন আমি দেখিয়েও দিলাম। দাদা আপনাদের কালেকশন দেখিয়ে দিলাম তো? তা দাদাদের কালেকশন আমি দেখিয়ে দিয়েছি। দাদারা অল্প কিছু মাল নিয়ে এসছে, এবার দাদাদের কোনটা চলে কোনটা না চলে সেগুলো বুঝিয়ে দেবো। তা বন্ধুরা সবাই শরীরের দিকে লক্ষ্য রাখবে, ভালো থাকবে। নমস্কার, জয় হিন্দ।